আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. এটা হচ্ছে আমার চ্যানেলের ফার্স্ট ব্লগ। আমি আমার ফ্রেন্ড মিলে দ্বিতীয় বাণিজ্য মেলায় গিয়েছিলাম, যেটি অনুষ্ঠিত হয়েছিল বাংলাদেশ মৈত্রী সম্মেলনে আগারগাঁয়ে। তো আমি গিয়েছিলাম বাইশ তারিখ। তো আমার ভিডিওটি আপলোড করতে করতে অনেক দেরি হয়ে গেছে, এই পর্যন্ত মেলা শেষ হয়ে গিয়েছে। তো এখানে এন্ট্রি ফি বিশ টাকা ছিল। এখানে অনেক জুয়েলারিস উঠেছে। এই যে ছোটো ছোটো কানের দুলগুলো মাত্র একশো টাকা ছিল। এই রিংগুলো যাচ্ছিল দুইশো টাকা করে। এখানে অনেক ব্রেসলেট উঠেছিল তিনশো থেকে চারশো টাকা করে। এখানে অনেক জুতার কালেকশন ছিল, দুই জোড়া জুতার মাত্র পনেরোশো টাকা করে। এইগুলো ইন্ডিয়ান নাকি পাকিস্তান বলেছিল, আমার সঠিক খেয়াল নেই। এখানে অনেক কালেকশন ছিল, জুতোগুলো সুন্দরই লাগছিল। এখানে শাড়ি ছিল স্টোন করা। এগুলো কি ছিল আমি জানি না, আমি জিজ্ঞেস করতে হয়তো ভুলে গিয়েছিলাম, কিন্তু এগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছিল। অনেক পুঁতির কাজ করা ছিল এগুলো। এখানে সুন্দর সুন্দর ব্যাগ ছিল, ব্যাগের কালারগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। এখানে আরও ডিফারেন্ট কালেকশন ছিল। এই ব্যাগগুলো আরও সুন্দর ছিল, এগুলো দাম চারশো টাকা করে পার পিস। এখানে হচ্ছে লকেটের যেই বেসটা ওইটা এখানে ছিল মাত্র একশো টাকা করে। এখানে বাচ্চাদের অনেক খেলনা ছিল। এখানে সালাদ ভেজিটেবল কাটার যে মেশিনটা ছিল ওইটা বিক্রি করতেছিল। এটা আসলে অনেক সুন্দর ছিল। যখন আমি আঙ্কেলকে বললাম যে আমি ভিডিও করতেছি, তখন উনি আমাকে এটা সম্পর্কে একটু ডিটেলসে বললেন। তখন আমি একটা ভিডিও ক্লিপ নিয়েছিলাম।
সিক্স পিসেস আইটেম।
হ্যাঁ বলেন।
অনলাইন প্রাইস বারোশো টাকা, মেলা উপলক্ষে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট মাত্র ছয়শো টাকা। অনলি সিক্স হান্ড্রেড পুরো মুকাম্মাল প্রাইস।
ওকে। তো উনি আমাদের বলতেছিল যে তোমরা যেহেতু স্টুডেন্ট তোমাদের জন্য পাঁচশো টাকা করে রাখবো। যেহেতু টাকা শর্ট ছিল আমরা নিতে পারিনি। আর এখানে অনেক বিছানা চাদর ছিল, অনেক সুন্দর লাগতেছিল। এগুলোর প্রাইস ছিল তেরোশো থেকে পনেরোশো টাকা করে। আরও ডিফারেন্ট ডিফারেন্ট প্রিন্টের চাদর ছিল এখানে। এখানে অনেক কালেকশন, আসলে সবকিছু তো দেখানো সম্ভব না। এখানে আমি ভিডিও করছিলাম, আমার ফ্রেন্ড এক এক করে চাদর দেখাচ্ছিল। সব চাদরগুলো আসলে অনেক সুন্দর ছিল। এখানে কিছু বুক ক্লিপ দেখে আমার খুবই ভালো লেগেছিলো, এই জন্য আমি একটা শর্ট ভিডিও করে নিই। তো আমি ভাবছি যে ভিডিওটা করে নিয়ে বাসায় গিয়ে আমি ট্রাই করবো। এখানে কিছু চাবি রিং ছিল, এখানে আরও অনেক কিছুই ছিল, মাত্র পঞ্চাশ টাকা করে এগুলো। এখানে ঘর সাজানোর জন্য কিছু ওয়ালমেট ছিল, এগুলো মাত্র একশো টাকা করে ছিল। আর সবথেকে ছোট সাইজ যেটা ছিল ওটা তিরিশ টাকা করে, বাট আমরা মোলামুলি করে বিশ টাকা করে নিয়ে আসছিলাম। আর এখানে বড়গুলো যেগুলো দেখাচ্ছে দেখানো যাচ্ছে ওগুলো ছিল দেড়শো টাকা করে। এদিকে রেজিনের কিছু বাটি ছিল, প্লেট ছিল, মশলাদানি। এখানে মশলাদানির মধ্যে তিনটা করে পিস ছিল। এগুলো আসলে ইউনিক জিনিস।
এখানে এই দোকানটা ঘর সাজানোর জন্য অনেক জিনিসপত্র ছিল। মেলায় মোটামুটি দাম একটু বেশিই ছিল। এই দোকানটার মধ্যে যত সব থ্রি পিস ছিল, সুন্দর সুন্দর ইন্ডিয়ান পাকিস্তান থ্রি পিসগুলো কারচুপি করা, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস ছিল এখানে। এখানে প্রত্যেকটা কালেকশন ছিল ওয়াও। এই এই থ্রি পিসটার দাম ছিল মাত্র তিন হাজার। আমার কাছে মোটামুটি ভালোই লেগেছিল। আর পাশের যে থ্রি পিসটা ছিল ওটা মাত্র এক হাজার টাকা। ওনারা ডাকতেছিল এক হাজার এক হাজার করে। তো মোটামুটি ঠিকই লাগতেছিল আমার কাছে দামটা।
পিছন দিকটায় অনেক খাবার দোকান বসেছিল এখানে। এখানে হট ফুড কর্নার ছিল, আর অনেক দোকানই ছিল এখানে।
অবশেষে আমরা বাইরে চলে আসলাম। বাইরে চলে এসে একটু পিকচার টিকচার তুলে তারপর দেন বাসায় ব্যাক করেছিলাম।
এটা যেহেতু আমার প্রথম ব্লগ, সেহেতু অত ভালো করে আমি উপস্থাপন করতে পারিনি, কিন্তু আমি চেষ্টা করেছি। আর আমার ভিডিওটি যাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই subscribe, like, comment, share করে দেবেন। আল্লাহ হাফেজ।